খট্টিমারিতে পুলিশের হানা, উদ্ধার প্রায় পঁয়ত্রিশ কেজি গাঁজা, এক ব্যক্তি গ্রেপ্তার। গোপন সূত্রের ভিত্তিতে বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল পুলিশ। মঙ্গলবার দিনহাটা খট্টিমারি এলাকায় এক ব্যক্তির বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ প্রায় চৌত্রিশ দশমিক ছয় কেজি গাঁজা উদ্ধার করে সাহেবগঞ্জ থানা পুলিশ। সূত্রের খবর, মাদক প্যাকিং ও ডেলিভারির প্রস্তুতি চলছিল মিঠুন বর্মনের বাড়িতে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সেখানে হানা দেয়। অভিযানের সময় ওই ব্যক্তিকে তিনটি গাঁজার প্যাকেট সহ আটক করা হয়। ঘটনার পর ধৃত মিঠুন বর্মনের বিরুদ্ধে এনডিপিএস আইনের ধারায় নির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
Point seven seven zero. K G K G.
এ এ এ লেখালি না।